ওয়ার্ডের যিনি দীর্ঘদিন আমার সাথেও কারাবন্দী ছিলেন, মজনু ভাই তাওহিদের সাথেও ছিলেন, আমার মিতা লেবু সহ অত্র ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক শেখ ফরিদ, সাংগঠনিক সম্পাদক খোকন সহ আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরেকজন বয়োজ্যেষ্ঠ বড় ভাই, বিএনপির জন্য সবসময় নিবেদিত ছিলেন আমাদের হালিম ভাই সহ অত্র ওয়ার্ডের সাধারণ সম্পাদক জুয়েল, সাংগঠনিক সম্পাদক নুরু সহ আমাদের মাঝে উপস্থিত আছেন ৯ নং ওয়ার্ডের সভাপতি হেলাল ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সাবেক মেম্বার কাদের মেম্বার সাহেব সহ শহীদ মেম্বার সাহেব সহ আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সকল অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত যিনারা দীর্ঘদিন বিএনপিকে কষ্ট করে লালন করেছেন, ধারণ করেছেন, শ্রদ্ধেয় মুরব্বিয়ান, সমবয়সী বন্ধুগণ, স্নেহের ভাই ভাতিজারা, সকলকে উপজেলা বিএনপির পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আমি বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের অত্র ওয়ার্ডের বিএনপি সভাপতি, সাবেক চেয়ারম্যান শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মজিদ সরকার সাহেবকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি অত্র ওয়ার্ডের সাধারণ সম্পাদক, স্ট্যান্ডিং বর্তমান সভাপতি ছিলেন আমাদের সকলের প্রিয় ভাই হাসান ইমাম ভাই। দুজন আত্মার মাগফিরাত কামনা করে, এলাকার অনেকেই মারা গেছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ যেন তিনাদেরকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করুক। এই কথা বলে আমি আপনাদের সামনে বক্তব্য শুরু করতে চাই। সম্মানিত এলাকাবাসী, আপনারা আমরা সকলেই সমবেত হয়েছি। আমরা সকলেই সমবেত হয়েছি ১২ই ফেব্রুয়ারি নির্বাচন। এই ১২ই ফেব্রুয়ারি নির্বাচনকে সুন্দর ও সার্থক করার জন্য আপনাদের আমরা একত্রিত বসেছি। আমাদের এই কালকাপুর প্রাইমারি স্কুলে আমাদের ভোট কেন্দ্র আছে। এই কেন্দ্রে ভোট দেবে আমাদের হতরপাড়া, কালকাপুর, আমাদের জামগড়া, নাকি কোন তিনটি গ্রাম। তিনটি গ্রামে এই জায়গায় আমাদের ভোটের সংখ্যা প্রায় ২৬০০ সামথিং, নাকি ২৬০০-র উপরে ভোট, কিন্তু ২৬০০-র উপরে ভোট আপনাদের এই কেন্দ্রে। আমি আপনাদের এই ইউনিয়নের সন্তান, এলাকারই সন্তান। আপনারা দীর্ঘদিন কয়েকবার ভোট দিয়ে আমাকে আল্লাহ রহমতে ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়েছিলেন। আমি কিন্তু আপনাদের কাছে ঋণী, আমি আপনাদের কাছে কিন্তু ঋণ শোধ করতে পারি নাই। কারণ একজন চেয়ারম্যান হলে এলাকার রাস্তাঘাট, এলাকার মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, অসহায় নিরীহ মানুষের সর্বধরনের সহযোগিতা করার সুযোগ আমার পক্ষে, চেয়ারম্যানের পক্ষ থেকে যতটুকু সম্ভব আল্লাহ রহমতে আমি করার চেষ্টা করেছি। কিন্তু যতবারই চেয়ারম্যান হয়েছি, সরকার এমপি ফেভার পাইনি, নাকি কন? যদি একজন এমপি কাছে থাকতো, এমপির দলের আমি চেয়ারম্যান থাকতাম, তাহলে আমার ইউনিয়নের এই অনুন্নত ইউনিয়নকে আমি সাজাইতে পারতাম। আজকে যদি আমি চিন্তা করি, এই জৈনুদ্দিন মিস্ত্রির বাড়ি থেকে যদি আমাদের সেই সালারা পর্যন্ত রাস্তায় যায়, বর্ষাকালে যাওয়া যায়? আজকে যদি আমরা চিন্তা করি, আমাদের এই খালেক ভাই, আমাদের কাশু ভাইয়ের বাড়ি কানি থেকে আমাদের সেই কাদের মেম্বারের বাড়ি হয়ে যদি আমরা সেই হাসেন মিয়াদের বাড়ির ওইদিকে যাই, রাস্তা যাওয়া যায়? আজকে আমাদের ইউনিয়নের গুরুত্বপূর্ণ কামারবাড়ি থেকে খাকুরজানার যে রাস্তাটা, এটার বেহাল অবস্থা, নাকি কন? এরকম রাস্তার বললে অনেকই নামই বলতে পারবো। আপনারা আমাদের বাড়িতে যাওয়ার সময় দুই পায়ের অনেক পথ আছে, যে বাড়িতে শুধু ভ্যান যায়, নাকি কন? আমাদের এই রাস্তাগুলো বর্ষাকালে যাওয়া যায়? আমরা এই 17টি বছর আপনারা আমরা কেউ ভোট দিতে পারি নাই, কিন্তু এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, দেশের প্রধানমন্ত্রী, সরকার ছিলেন, কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়েছে? আমাদের ইউনিয়নের কোনো পরিবর্তন হয়েছে? এই যে আমার তাওই সাহেব, রাজ্জাক ভাই দুইজন বলে গেছেন যে আমরা দীর্ঘদিন জেল খেটেছি। এই জেল খেটার আলাপ করতে এখন তো এটা পুরানো হয়ে গেছে, কি কন? আপনারা অনেকেই বলেছেন যে আমরা শত শত মামলার আসামি, আপনারা আমাদের অনেকেই জেলখানায় দেখতে গিয়েছেন। এমনও এক সময় হয়েছে কেউ আসামি হইলে দেখবার গেলেও এটাও আসিল যে কে দেখবার যায় তারই আসামি করে লাগবো, কি এরকম ভয় শেষের দিকে দেখাইছে না? আমি আপনাদেরকে বলতে চাই, বিগত দিনে এলাকার উন্নয়ন হয় না, প্রতিহিংসা পরায়ণ রাজনীতি ছিল, কিন্তু আল্লাহর রহমতে বিএনপির হাজার হাজার নেতাকর্মীর রক্তের বিনিময়ে, গুম খুনের মাধ্যমে, মেহনতি মানুষের, ছাত্র জনতার রক্তের বিনিময়ে দেশ থেকে সেই স্বৈরাচার সরকার বিতাড়িত হয়েছে, নাকি কন? এখন আমরা আপনারা যে অবস্থায় এলাকায় আছি, আমরা কি চাই না আমাদের এলাকার উন্নয়ন হোক?
চাই।
আমরা কি চাই না আওয়ামী লীগ যেভাবে চলছে সেভাবে আমরা কি চলতে চাই? কেউ চাই না। তাই আমি শুরু থেকে আমার ইউনিয়নের, ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে সবিনয় অনুরোধ করব, প্রতিহিংসা রাজনীতি আমরা করতে চাই না, আমরা কারো ক্ষতি করতে চাই না।
বিগত দিনে আমরা দেখেছি দরবার যদি কোনো নেতার কাছে যাইতো, আমার মনে হয় ঈদের আনন্দ বেশি হইতো, নাকি কন? আমাদের এই নেতারা যদি এখন কোনো দরবার সালিশ করে কারো ক্ষতি করে, তে আওয়ামী লীগের চেয়ে ভালো হবো না খারাপ হবো? খারাপ হবো না? তাহলে আমাদের সকলেরই কিন্তু আচার আচরণ পরিবর্তন করতে হবে, নাকি কন? আমরা এলাকার আল্লাহর প্রতি ভরসা রেখে আমরা ইনশাল্লাহ আপনারা সকলেই যদি দোয়া সহযোগিতা করে আগামী দিনে ধানের শীষের প্রার্থী সাবেক মন্ত্রী এ কে এম মোশাররফ হোসেন সাহেবের স্নেহস্ফূর্ত ছোট ভাই আলহাজ জাকির হোসেন বাবলু ভাই, তিনি আমাদের মধ্যে ধানের শীষের প্রতীক নিয়ে এসেছেন। তিনাকে যদি আপনারা বিজয়ী করতে পারেন তাহলেই না আগামী দিন আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ। কি কন? সকলেই মিলেমিশে কাজ করবেন তো? আপনাদের এই কেন্দ্র থেকে কে কি করেছে আমরা সকলেই ভুলে যাই, নাকি কন? আমাদের বিগত 5 তারিখের পরেও কিছু ঘটনা টুকটাক হয়েছে, কারণ রাগেরও তো দীর্ঘদিনের অত্যাচারের কিছুটা তো খুব আছে। আমি নয়তো রাগ না করলাম, আমার আরেক ভাই হয়তো রাগ করছে, দেখা গেল দুই চারটা মামলা হয়েছে, দুই একজন আসামি হয়েছে, কি কন? আমরা এগুলি চাই এই সব যেন আর পুনরাবৃত্তি আমাদের মুক্তাগাছায় না ঘটে, নাকি কন? তার প্রমাণ কিছুদিন পূর্বে আমাদের খালেক ভাইদের বাড়ির কাছে একজন অচেনা লাশ পাওয়া গিয়েছিল। আমরা যারা বিএনপি করি, আপনারা যারা বিএনপি সমর্থক, আপনারা আমরা যারা কর্মী, আমরা কি কোনো প্রতিহিংসা পরায়ণ কাজ করেছি? ইচ্ছা করলে বিগত দিনে যদি এই নেতারা থাকতো, আসামি কেউ না হইলেও আমনে করে সাবেক চেয়ারম্যান লেবু চেয়ারম্যান হইতো, কি কন? কি কেউ না হইলেও তো লেবু চেয়ারম্যান হইতো। হয়তো আমার বিএনপিকে যিনারা ভালোবাসেন, যিনারা সমর্থন করেন, আপনাদের সাবেক চেয়ারম্যানের জন্য যারা দোকানে বসে একটু ভালো মন্দ কথা বলেন, আমার মনে হয় সেও আমার সাথে জড়িত হয়ে যেতে, কি কন? কিন্তু আমরা কিন্তু প্রতিহিংসা করছি? এই সব দায়িত্ব যিনারা থাকেন, আল্লাহ দায়িত্ব দেয় পরীক্ষা করার জন্য। যদি এই সব দায়িত্বে আপনি অবহেলা করেন, অযথা নিরহ মানুষকে হয়রানি করেন, আল্লাহ আপনার কাছে ক্ষমতা রাখবে? তাইলে আপনারা আমরা কি এই বিগত আওয়ামী লীগের উপজেলা লেভেলের কোন এমপি, মন্ত্রী, উপজেলার নেতা আওয়ামী লীগের কেউ আছে এলাকায়? কারণ তাদের এলাকায় থাকার মতো সাহসই নেই। আপনারা আমরা যদি এই সব কাজ করি তাহলে কি আমাদের জন্য মঙ্গল হবে? আমি আপনাদের সামনে কথা দিতে পারি, আমাদের ঘোগা ইউনিয়ন 10টি ইউনিয়ন একটি পৌরসভার মাঝে অনেক পিছিয়ে রয়েছে। আমরা চাই আমাদের অনুন্নত উপজেলাকে, অনুন্নত ইউনিয়নকে, অনুন্নত উপজেলাকে আমরা সুন্দরভাবে সাজানোর জন্য রাস্তাঘাটের উন্নয়ন করতে, কি কন?
আমাদের মসজিদ মাদ্রাসার কিন্তু বেহাল অবস্থা। এই 17টি বছরে আমরা কি কোনো মসজিদ মাদ্রাসার সহযোগিতা পেয়েছি?
না।
আমাদের রাস্তাঘাট পাকা হয়েছে?
না।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কোনো উন্নয়ন হয়েছে?
না।
এই যে আমার সম্মুখে, আমার সাথে আমার মেম্বার, আমি যখন 1997 সালে প্রথম চেয়ারম্যান আপনারা বানাইছিলেন, আল্লাহর কাছে শুকরিয়া জানাই, তখন আমাদের প্রাইমারি স্কুলের সামনে কিন্তু গর্ত ছিল, কি ছিল না? এই কাদের মেম্বার সহ এলাকার সকলেই যখন দাবি করলেন, আমাদের এইটা মজিদ ভাই ছিল, আজিদ বেটারা, অনেকেই মুরব্বীরা ছিল, বলল যে এটা গর্ত, আমরা কিন্তু প্রজেক্ট দেব, এই গর্তকে আপনার ফিল্ডে রূপান্তরিত করে দিয়েছিলাম সর্বপ্রথম, অনেক আগে 97-98 সালের আলাপ করতেছে, আছে না? তাহলে আমরা কিন্তু প্রতিহিংসা পরায়ণ, কে আমারে ভোট দিল, কে ভোট দিলেন, এই চিন্তা কোনোদিন করেছি?
না।
আপনাদের কাউরে কষ্ট দিয়েছি?
না।
তাহলে আমার কথা হইলো, এই এলাকার উন্নয়নের জন্য আল্লাহ রহমতে এইবার একটা সুযোগ এসেছে, এই সুযোগ কি আমরা কাজে লাগাবো না?
ইনশাল্লাহ লাগাবো।
যদি সুযোগ কাজে লাগাইতে চান, এই কুদ্দুস ভাই আমার সামনে আছে, 96 সালে আমি ইউনিয়নের 92, 93, 94 সালে বিএনপি আর ছাত্র দলের সভাপতি। এই 96 নির্বাচন, 91 নির্বাচন কুদ্দুস ভাইয়ের সামনে দিয়ে এই এলাকায় আমরা নির্বাচন করছি, ভাই না করব কি আসিল না? মজিদ ভাই আমাদের এই ওয়ার্ডের সভাপতি ছিল না বিএনপির? কি ছিল না? তাহলে আমি যে কথাগুলো বললাম, আমি তো জেনেই বলতেছি, কি কন? আমার কথা হলো, এই 17 বৎসরে অন্যায় অত্যাচারে অনেকেই ইচ্ছা অনিচ্ছাও মুরলদের কথা হুনুর লাগছে, কি কন? বড় বড় নেতা করে কথা না হলেই আমারে যেমন মামলা দিছে, এরকম তো অনেকে মামলা খাবার হইতো না, তাও আবার পাশে পাশে করি গিয়া, কি এরকম তো হইছে। সকলে কিন্তু ইচ্ছা করে যায় নাই। আজকে এই যে আমার চান্দে ভাই, সে বিএনপির পাগল ছিল না, সোয়ারা পাগল ছিল না, সোহেল্লাও বিএনপির পাগল ছিল না, কি কন? ইতিহাস তো কয় কি? তাহলে এই পরিবেশের জন্য যারা বিগত দিনে এই চাপে গেছে, এদের সাথে কি আমাদের রাগ করলে চলবো? যারাও গেছে, ইচ্ছা করেও গেছে, তাদের সাথে রাগ করা উচিত না। কারণ আমাদের পরিচয় হব আমরা 8 নং এই কালকাপুর হতরপাড়ার বাসী, 7 নং ঘোগা ইউনিয়নবাসী, কি কন? আমরা সবাই ঘোগা ইউনিয়নের বাসিন্দা, এইটাই আমাদের পরিচয় হোক। এনকার দল বল কোনো পরিচয় করতে চাই না আমরা, কি কন? আমাদের মাঝেও যদি কারো আচরণে আপনারা 5 তারিখের পরে কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে রাখার অনুরোধ জানাই আমি। কারণ এই সুযোগটা কাজে লাগানোর জন্য আমি আপনাদেরকে বলতে চাই, যদি আল্লাহ রহমতে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা আমাদের এই জায়গা আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের অনেক চাচি ভাবি বোনেরা বাড়িতে রয়ে গেছে না, তাদের কাছে ভোট চাইতে হবে না? আমার অনেক চাচা ভাই ভাতিজারাও কিন্তু বাড়িতে রয়ে গেছে, তাদের কাছেও তো ভোট চাইতে হবে, কি কন? আপনারা যদি এই 12 ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের ইউনিয়নের পক্ষ থেকে ঘোষণা হয়েছে, কোন কেন্দ্রে যদি কেউ বেশি পরিমাণে ভোট ডিফারেন্স দিতে পারে তাহলে পুরস্কার আছে, কি কন? এই পুরস্কার কি আপনারা নিতে চান না?
চাই।
যদি পুরস্কার নিতে চান, যদি এলাকার উন্নয়ন চান, তাহলে কিন্তু আল্লাহ রহমতে প্রত্যেকের বাড়ি বাড়ি যে, পাড়া মহল্লায় যে, আমার চাচি ভাবি বন্ধুর কাছে, চাচা ভাই ভাতিজার কাছে ঘরে ঘরে যে ভোট চাইতে হবে ধানের শীষের জন্য, কি কন? চাবেন তো সবাই? এই আজকে কথা না বাড়াই, আমার আজকে আরেকটা জরুরি মিটিং আছে মুক্তাগাছা, আমাকে ফোন করতেছে। কথা লম্বা করবো না খাটো করে দিই? তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই কনকনে শীতের মাঝে অনেকক্ষণ যাবত আপনারা অপেক্ষা করতেছেন আজকে এই সুন্দর আয়োজন করার জন্য। অত্র ওয়ার্ডের নেতৃবৃন্দ আমাদের আজকে যিনারা এই আয়োজন করেছেন, সকলকে ব্যক্তিগত পক্ষ থেকে, উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আগামী নির্বাচন আপনাদের এই কেন্দ্রে আমাদের এই আজকের অনুষ্ঠানের সভাপতি কদ্দুস ভাই সহ, হালিম ভাই সহ, আপনারা আমরা যারা আছি সকলে মিলে এই ওয়ার্ডকে, আমার মনে হয় এই জায়গায় 2600 ভোটের মধ্যে 2000 ভোট যদি কাস্ট হয়, আমাদের সাবেক মেম্বার দ্বয় অনেকেই আছেন, সকলের সহযোগিতায় আমরা এই কেন্দ্রে কি যদি 2000 ভোট হয়, তাহলে ইচ্ছা করলে কি আমরা 1800-1900 ভোট পেতে পারি না?
ইনশাল্লাহ।
আল্লাহ যদি তৌফিক দেয়, আপনারা যদি 1800-1900 ভোট এই কেন্দ্রে পান, তাহলে বিশ্বাস আমার মনে হয় 7 নম্বরের পুরস্কারও আপনাদের ঘরে আসবে, ওয়ার্ডে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাই আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাই, এই নির্বাচনের 12 দিন পর্যন্ত দল বল নির্বিশেষে কে কি করেছেন সব ভুলে যান। আপনারা যদি আপনাদের এই কেন্দ্র থেকে ধানের শীষ প্রতীককে মুক্তাগাছা থেকে জয়ী করতে পারেন, আল্লাহ রহমত তিনার পক্ষ থেকে কথা দিতে পারি, এলাকার রাস্তাঘাট ইনশাল্লাহ অন্য 10টি ইউনিয়ন হচ্ছে আমাদের ইউনিয়ন সবার আগে করবে ইনশাল্লাহ। আমাদের দিনী প্রতিষ্ঠানের কাজ করব, মসজিদ মাদ্রাসার কাজ করব, শিক্ষা প্রতিষ্ঠানের কাজ করব, অসহায় নিরহ মা বোনদের জন্য আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার বিএনপির চেয়ারপারসন তারেক রহমান বলেছেন, যদি বিএনপি ক্ষমতায় যায় আল্লাহ রহমতে 1 কোটি বেকার যুবক নারীদের মেয়েদের চাকরি দিবে ইনশাল্লাহ। তিনি বলেছেন বাংলাদেশে 1 কোটি 73 লক্ষ কৃষক আছে, কৃষকদের জন্য কৃষি কার্ড দেওয়া হবে, যে কৃষি কার্ডের মাধ্যমে আপনি বিনা সুদে ব্যাংক লোন পাবেন। আপনি মনে করেন বীজ, আমাদের বিগত দিনে আমরা দেখেছি না, পিএলটার নাম লেখছে, হয়তো কোনো মেম্বার বা হয়তো কোনো আপনার নেতার কাছে গেছে, নাম লেখছে, ওর বাড়িতে 30টা মুক্তাগাছা বেচাতে এই করছে, আইসে না? এই কৃষি কার্ডের মাধ্যমে পিএল এর দরকার লাগতো না, আপনার কার্ডে মাংনা সার বীজ যাবো।
সরকারি ন্যায্য মূল্যে জিনিস পাবেন। এই সুযোগটা কৃষকের দরকার আছে তো? আমাদের তিনি বলেছেন, দল যদি ক্ষমতায় আসে, বিএনপিকে যদি আপনারা ভোট দেন, তারেক সাহেব যদি আগামী দিনে ইনশাল্লাহ রাষ্ট্রনায়ক হইতে পারেন, প্রধানমন্ত্রী হইতে পারেন, তিনি বলেছেন আমার অসহায় মা বোনদের জন্য 4 কোটি মা বোন আছে, 4 কোটি মা বোনদের মধ্যে 4 কোটি পরিবার আছে, 4 কোটি পরিবারের মধ্যে যারা বয়স্ক মা, বিধবা, অসহায়, দুস্থ, তাদের জন্য তিনি কৃষি আপনার ফ্যামিলি কার্ড করে দিবেন। যে ফ্যামিলি কার্ডের জন্য কোনো মেম্বার চেয়ারম্যানের কাছে যেতে হবে না, ডাইরেক্ট আপনাদের দলের পক্ষ থেকে, তারেক সাহেবের টিমের পক্ষ থেকে ডাইরেক্ট বিনা টাকায় আপনারা ফ্যামিলি কার্ড পাবেন। যে কার্ডে প্রতি মাসে 25 থেকে 3,000 টাকা প্রতি মাসে পাবে আমার মায়েরা। 4 কোটি মায়েদের জন্য দিবেন। তিনি বলেছেন আমাদের বাংলাদেশের বিগত দিনে আমাদের সকলের প্রিয় নেত্রী, তিনবারের আপুসীন দেশের নেত্রী, তিনবার।